আসসালামু আলাইকুম দর্শক শ্রোতাবৃন্দ, আপনারা জানেন যে ইরান দেশটি অত্যন্ত শক্তিশালী একটা মহান দেশ। প্রাচীনকাল থেকে পারস্য সভ্যতা আমরা বইয়ে পড়ে এসেছি। তারা কিন্তু অনেক একটা উন্নত জাতি। প্রাচীনকাল থেকেই তারা বিশ্বের মধ্যে একটা নাম করা এবং অহংকারী সাহসী জাতি। তারা কিন্তু যোদ্ধা জাতি। এই জাতি আসলে আপনার তাদের কিন্তু একটা আলাদা বৈশিষ্ট্য, তাদের নিজের মতো করে চলার একটা, তারা তাদের মতো করে চলতে চায় সবসময়, কারোর উপরে ডিপেন্ড করতে চায় না। যদিও তারা ইসলাম গ্রহণ করেছে, ইসলামকে তারা ওইভাবে গ্রহণ করতে পারেনি, ইসলামের অনেক কিছুকেই তারা বয়কট করে চলে। তো এই জন্যই আর কি অনেক আলেম ওলামাগণ কিন্তু ইরানকে নিয়ে অনেক রকম বক্তব্য দেন, কিন্তু সবারই একটাই কথা ঘুরিয়ে ফিরিয়ে ইনিয়ে বিনিয়ে যে তারা মূলত কিন্তু অনেক আকীদা ইসলামের অমান্য করে, অনেক কিছুকে তারা অস্বীকার করে ইমানের। তো এই জন্য তাদেরকে আসলে কাফের বলা হয়। যেমন কিনা মনে করেন যে তারা আল কোরআনকে কিন্তু পরিপূর্ণ মনে করে না, তারা মনে করে 90 পারা হলে আল কোরআন নাকি সঠিক ছিল। তাহলে বলেন আপনারা কেমন লাগে। তারপরে এটাও বলে যে হযরত জিবরাইল আলাইহিস সালাম নাকি নবুয়াত নিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে আসার কথা ছিল, ভুল করে নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে পড়েছে। এগুলো কোনো কথা হলো? এবং তারা কিন্তু আসলে আপনার একমাত্র আলী রাদিয়াল্লাহু তাআলা বাদে, হযরত আব্বাস এরা বাদে বাকি সবাইকে কিন্তু, বাকি সব সাহাবীকে কিন্তু গালিগালাজ করে তারা সওয়াবের কাজ মনে করে। তো এইসব কথা কোনো আসলে কাউকে গালি দেওয়া যে সওয়াবের কাজ হতে পারে এটা আমি মনে করি না, সেটা বিধর্মী হলেও আমি মনে করি না, অনেক আলেম ওলামাও সেটা মনে করে না। তো কথা হচ্ছে এটা কেন হবে? আপনার মনে করেন যে আপনি যে ধর্মেরই হন আরেকজনের প্রতি অবশ্যই সহিষ্ণুতা এবং তাকে সম্মান করতে হবে। তো এই জিনিসগুলো তারা মুসলিম হিসেবে দাবি করলে কখনো মুসলিম এইভাবে এই কাজ কখনো আরেক মুসলিমকে করতে পারে না। তো এই ক্ষেত্রে আমি মনে করি তারা মুসলিম নয়। মা আয়েশাকে নিয়েও তাদের আয়েশার চরিত্র নিয়েও তাদের সন্দেহ আছে। এবং আপনি দেখবেন যে ইরানের মানুষের নাম বেশিরভাগ দেখবেন আব্বাস, কাসেম, হ্যাঁ, তারপরে হোসাইন, হাসেন, হোসেন, এদের নামের শেষে কিন্তু এটাই থাকে, আলী দেখবেনই, ঠিক আছে? এই নাম আলী, হোসেন, হাসেন, তারপরে কাসেম, হ্যাঁ, কারণ কাসেম ছিল হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলার ছেলে। তা এই মানে হোসাইন, হাসান, হযরত আলীর বংশধরের যে নামগুলো আছে মূলত এই নামগুলো তারা ব্যবহার করে, ইউজ করে। কিন্তু আপনি দেখবেন কখনো আপনি ইরানে হযরত ওমর, হযরত আবু বকর, ওসমান এদের নাম কখনোই দেখবে না। আশ্চর্যজনক হলে কথাটি সত্যি। তো এবং তারা সাহাবীদেরকে তো মনে করেন যে গালি গালাজ দিলে তারা নাকি সওয়াব হয়, হ্যাঁ, হযরত আলী বাদে সবাইকে গালি গালাজ করলে তারা সওয়াবের কাজ মনে করে। তো এটা কখনোই কি হতে পারে বলেন? তো এই জন্যই আরও তারপরে হচ্ছে তাদের আজানের মধ্যে কিন্তু অনেক বিতর্ক আছে। তারা আজানের মধ্যে কিন্তু আমাদের চেয়ে আজানের লাইন তাদের 2-4 লাইন বেশি। হযরত আলীকেও তারা এখানে মেনশন করে, আরও অন্যান্য কিছু তারা বলে। তো এই জিনিসগুলো থেকে অনেক আলেম ওলামা যেহেতু মনে করেন যে এরা কাফের, কারণ হচ্ছে আল কোরআনের আকিদাগুলো তারা মানে না, আল কোরআনকেও স্বয়ংসম্পূর্ণ মনে করে না, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও প্রকৃত নবুয়তের যোগ্য মনে করে না, তারা হযরত আলীকে মনে করে যোগ্য দাবিদার। তো এই কারণে মূলত আলেম ওলামাগণ মনে করেন যে তারা আসলে ইসলামের বাইরে, ইসলামকে ধ্বংস করার জন্য কূটচালে ইহুদিদের দ্বারা তৈরি একটি সংগঠন। এটা আসলে আমরা জানি ইসলামের জন্মলগ্ন থেকে ইহুদিরা কিন্তু একটা ব্রাঞ্চ তৈরি করে গেছে হযরত আলীকে নিয়ে। তো এটাই ছিল মূলত তাদের মেইন কাজ। তারা মনে মনে আপনার ইসলামকে গ্রহণ করেনি, উপর থেকে কিছুটা শো করে এবং দেখায় যে তারা মুসলিম। আসলে তারা মুসলিমদের অত্যন্ত একটা ঘৃণাকারী একটা দেশ তারা। এবং সুন্নি বলেন, আহলে বলেন, এদের সাথে কিন্তু তাদের ছেলে মেয়েদেরকে বিয়ে দিতে চায় না, কখনোই দিতে চায় না। দিলে প্রয়োজনে ফাঁসি করে, ফাঁসি দেয়, গুলি করে, তাও কিন্তু এদের বিয়ে দিতে চায় না। তো এটাই ছিল আমার আলোচনা, এই জন্যই তাদেরকে মূলত কাফের বলা হয়। সবাইকে ধন্যবাদ।